ফাউন্ডেশন করে গ্রামের ভিতরে ব্রিক্সের বাড়ি করতে চান এবং আমাদের এখানে যে বিল্ডিংটি আজ আপনারা দেখছেন, টোটাল ফাউন্ডেশন থেকে এই ছাদ পর্যন্ত কত টাকা খরচ হয়েছে রিয়েল তথ্যগুলো জানতে পারবেন। বারো লক্ষ টাকায় আমরা এই বিল্ডিংটার টোটাল ছাদ পর্যন্ত কাজ করেছি, সিলেকোটা ছাদ সহ। তাহলে অনেকেই প্রশ্ন করেন, ভাইজান বারো লক্ষ টাকায় সাড়ে এগারো লক্ষ টাকায় কিভাবে চার বেডরুম ব্রিক্সের একতলা ফাউন্ডেশন দিয়ে বাড়ি করা যায়? তার মধ্যে দিয়েও আমাদের সামনের পোস্টটা আপনারা দেখতে পেয়েছেন ইতিমধ্যেই যে আমরা টোটাল বাড়িটা কিভাবে করেছি। এই বাড়ির দৈর্ঘ্য আছে তেতাল্লিশ ফিট, প্রস্থ আছে ছত্রিশ ফিট, ছাদের স্কোয়ার পনেরোশো পঞ্চাশ এবং জমি লেগেছে প্রায় সাড়ে তিন শতক। সাড়ে তিন শতক জায়গার মধ্যে আপনারা চাইলে সুন্দর স্বপ্নের একটি বাড়ি করতে পারবেন। ইতিমধ্যে আমাদের সামনে যে জানালার আমরা যে ডিজাইনটি করেছি আপনারা দেখুন সামনের ডিজাইন। এই একটি জানলা করতে সমস্ত মালামাল এবং মিস্ত্রি খরচ সহ প্রায় আমাদের মূল্য পড়েছে সাত হাজার টাকা। তাহলে আপনারা চাইলে এ ধরনের সুন্দর স্বপ্নের বাড়িটা করতে পারেন এবং এই বিল্ডিংটা সমস্ত মালামালের হিসাবটাও আজকে জেনে যাবেন আপনারা, যে ফাউন্ডেশন থেকে এই ছাদ পর্যন্ত কত হাজার ইট আমাদের গাঁথনির জন্য লেগেছে এবং পিকেট এবং রড, সিমেন্ট সব তথ্যটা আজ জানতে পারবেন। এটা হচ্ছে আমাদের মেন গেট। মেন গেটটা রাখা আছে আট ফিট এবং মেন গেটের দুই পাশে দুইটা পাখা। গ্রামের মধ্যে অনেকেই আহ একটু মজা করে বসতে চায়, সেই জন্য আমরা এই পাখাটি ব্যবহার করেছি এবং এখানে পিলার দিয়েছি সাত বাই দশ। তাহলে আসুন আমরা ভিতরে যাই যে আমরা বিল্ডিংটা ড্রয়িং প্ল্যানটা কিভাবে করেছি এবং টোটাল ফাউন্ডেশনটা কিভাবে করেছি। এর আগের ভিডিওয়ে আমার ফাউন্ডেশনের কাজগুলো আপনারা দেখতে পেয়েছেন। সিলেকোটায় আমরা ছাদ দিয়েছি, এখনো সিলেকোটার কাঠবাসটা খোলা হয়নি। এটা হচ্ছে মেন গেট। মেন গেটটাই ঢুকে পাবেন এখানে সিঁড়ি। দেখে নিন আপনারা সিঁড়ির রাইজার এবং সিঁড়ির কোয়ালিটিগুলো কিভাবে সুন্দর মতন করা হয়েছে। এবং এপাশে আসো, এপাশে আমরা যে সামনে দুইটা বেডরুম করেছি, সেই বেডরুমের সাইজ বারো বাই চোদ্দ। দেখে নিন, এটা হচ্ছে আমাদের বেডরুম। আমাদের এই বিল্ডিং এর টোটাল আমরা অটো ভাটার ইটের গাঁথনি করেছি এবং বেডরুম আপনারা একটু করলে সবসময় বড় সড়ো করার চেষ্টা করবেন, অনেক জায়গায় ছোট্ট করে বেডরুম করেন। এবং এটা হচ্ছে আমাদের কিচেন রুম, আপনারা দেখে নিন। এটা হচ্ছে আমাদের কিচেন রুম। এখানে হবে গ্যাসের চুলা এবং এখানে হবে বেসিন। অল্প স্বল্প জায়গার মধ্যে সুন্দর স্বপ্নের একটি কিচেন রুমও আপনারা তৈরি করতে পারবেন। তাহলে আমাদের এই বিল্ডিং এর কিছু কাজ আপনারা দেখতে পেলেন ড্রয়িং প্ল্যান সহ এবং কাজগুলো আমরা সমস্ত জায়গায় সাত ফিটের বিল্ডিং এ আছি এবং অনেক জায়গায় দরজার যে ফ্রেমটা আপনারা লাগান এটা আপনারা পাঁচ ইঞ্চি করেন। সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো আপনারা দশ ইঞ্চি তলা দিয়ে আপনারা এভাবে পাঁচ ইঞ্চির লিন্টনটি করতে পারবেন। এবং এখানে হচ্ছে দুইটা টয়লেট, একটা হচ্ছে পাবলিক, এখানে হবে বেসিন। তাহলে এটা হচ্ছে আমাদের ডাইনিং স্পেস এবং এটা হচ্ছে আরেকটা বেডরুম। এই বেডরুমের সাইজ সেম সাইজ এবং এ পাশে একটি টয়লেট এবং জানালা দিয়েছে পাঁচ ফিট বাই পাঁচ ফিট। তাহলে ইতিমধ্যে আমাদের কিছু ড্রয়িং প্ল্যান সহ বিল্ডিংটির ফাউন্ডেশন থেকে নির্মাণ করা কাজটি আমি আপনাদেরকে কিছু তথ্য দিলাম। এবং এ ধরনের বিল্ডিং করতে গেলে আপনার এক নম্বর ইটের প্রয়োজন, অর্থাৎ আমাদের যে গাঁথনির জন্য যে ইট, এই ইটটা লাগবে আপনার প্রায় ষোলো হাজার, অর্থাৎ আট গাড়ি। আমাদের এখানে প্রতিটা গাড়িতে দু হাজার করে ইট থাকে। এবং পিকেট লেগেছে আমাদের বারো হাজার, ছাদ, লিনটেন এবং নিচের সিসি ঢালাই সহ। টোটাল এই বিল্ডিংটার আমাদের সিমেন্টের প্রয়োজন পড়েছে তিনশো কুড়ি ব্যাগ। আর আমাদের রড লেগেছে চব্বিশশো পঞ্চাশ কেজি, লিনটেন, ছাদ এবং নিচে সিসিসি। তাহলে এ ধরনের একটি বিল্ডিং করতে গেলে আপনারা মিস্ত্রি খরচ সহ, মাটি ভরট, বালি ভরট সহ আপনারা বারো থেকে তেরো লক্ষ টাকার মধ্যে সুন্দর স্বপ্নের একটি বাড়ি করতে পারবেন। ইতিমধ্যে আমাদের এই বিল্ডিংটার খরচ বারো লক্ষ টাকা। যদি কারো কোনো মতামত থেকে থাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। এবং আপনারা অনেকেই গাল গালাগাল দিয়ে কমেন্টগুলো করেন, ভাইজান আমি আপনাদেরকে বলবো এই ধরনের গাল গালাগাল দিয়ে কমেন্টগুলো করবেন না। রিয়েল আমাদের যে কাজগুলো আমরা সেটাই আপনাদেরকে দেখাই।